200টা পাখি দিয়ে শুরু করলে এই মাস শেষে তারপরে আপনার 5 থেকে 6 হাজার টাকা লাভ থাকবে বা প্লাস থাকতে পারে। নিম্নে 5 থেকে 6 হাজার টাকা লাভ থাকবে যদি আপনারা ঠিকভাবে সব কিছু ম্যানেজমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত পিস পাখি দিয়ে খামার শুরু করবেন এবং কীভাবে খামার শুরু করবেন, কত পিস পাখি দিয়ে পালন করলে ভালো হবে, খাঁচায় পালন করবেন না লিটার পালন করবেন, এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার প্রথমে আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন একটা খাঁচা তৈরি করে নিতে। এরকম লোহা দিয়ে তৈরি করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু যে কাঠ আছে কাঠ দিয়ে তৈরি করতে পারবেন। এগুলো নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাদের একটু খরচ যদি একটু করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা একটু লোহার খাঁচা তৈরি করে নিলে কিন্তু অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে চাইলে এটা সেকেন্ড হ্যান্ড হিসাবেও বিক্রি করে দিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা এরকম একটা খাঁচা যদি আপনারা 2 ফুট বাই 5 ফিট বা 6 ফিট, 2 ফিট বাই 6 ফিট যদি একটা খাঁচা তৈরি করে নেন, ওই একটা খাঁচা আপনারা চাইলে 100টা পাখি রাখতে পারবেন। ওইরকম একটা যদি খাঁচা যদি আপনারা তৈরি করে নেন তাহলে আপনারা 100টা পাখি রাখতে পারবেন। হ্যাঁ, তো সবার প্রথমে আপনারা 100টা পাখি নেবেন, 100টা মহিলা পাখি নেবেন। আর যদি চান যে ওটা থেকে ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাবেন, তো সবার প্রথমে আপনারা 100টা পাখি নেবেন। 100টা পাখি নেওয়ার পরে এরকম একটা খাঁচা তৈরি করে নেবেন, 30 দিনের পাখি নেবেন। যেহেতু আপনারা নতুন যারা শুরু করবেন তারা অবশ্যই 30 দিনের মহিলা পাখিটা নেবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো 30 দিনের পাখিটা নেওয়ার পরে আপনারা কিন্তু 45 থেকে 50 দিনে কিন্তু ডিম চলে আসবে। তো যখন ডিম চলে আসবে তখন আপনারা প্রথমে আস্তে আস্তে আপনার যখন প্রোডাকশন শুরু হয়ে যাবে, যখন 60% প্রোডাকশনে চলে যাবে, তখন আপনারা কী করবেন, আপনারা কিছু মহিলা পাখি ঢুকাবেন ভিতরে, সরি কিছু পুরুষ পাখি ভিতরে ঢুকাবেন। পুরুষ পাখি ঢুকানোর পরে ধর 100টাতে আপনার 20টা পুরুষ পাখি দিবেন এবং 100টা থাকবে আপনার মহিলা। তো টোটাল হচ্ছে আমাদের 120টা পাখি থেকে আপনার গড়ে 70 থেকে 80টার মতন ডিম আসবে ইনশাল্লাহ, বা প্লাস মাইনাস হতে পারে। তো আপনার খাদ্য দিবেন, খাবার খাওয়াবেন, ওটা সম্পর্কে একদিন আলোচনা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ওই হিসাবে আপনারা পালন করার পরে যখন আমাদের <clears throat> ডিম ফুল প্রোডাকশন চলে আসবে, পুরুষ পাখি দেওয়ার পরে আপনার এক সপ্তাহ পর থেকে আপনারা এটা ইনকিউবেটর ডিম ফুটানোর জন্য দিয়ে দিবেন। তো আপনার ছোট্ট একটা ইনকিউবেটর নিয়ে নেবেন 200 থেকে 250 ডিমের, 1800 থেকে 2000 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল। তো আপনারা একটা 2 থেকে 2,500 টাকার মধ্যে একটা ইনকিউবেটর নিয়ে নেবেন ছোটো, ওখান থেকে আপনারা চাইলে বাচ্চা ফুটাতে পারেন। ওই ইনকিউবেটরটা দিয়ে বাচ্চা ফুটিয়ে আপনারা যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করেন, যেমন হচ্ছে ইউটিউব বা ফেসবুক পেজ একটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা ওখানে যদি বিজ্ঞাপন দেন অনায়াসে বিক্রি করে দিতে পারবেন। আর যদি এলাকার আশেপাশে কোনো এরকম দোকান অথবা খামার থাকে তাদেরকেও কিন্তু দিয়ে দিতে পারবেন, বা ছোটোখাটো খামার যারা আছে তাদেরকে কাছে কিন্তু বিক্রি করে দিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা ওই হিসাবে যদি পাখিগুলো যদি বিক্রি করে দেন তাহলে আপনারা এরকম ভালো একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা একটা <clears throat> খামার করতে হলে সর্বপ্রথমে কিছু ধারণা লাগবে, কিছু টাকা ইনভেস্ট করা লাগবে, তার পাশাপাশি কিছু মেডিসিন সম্পর্কে কিছু ধারণা লাগবে। তো সবার প্রথমে আপনারা কিছু ধারণা নিয়ে নেবেন, ইউটিউব থেকে কিছু ধারণা নিয়ে নেবেন, বা ইউটিউবে ভালো ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। মেডিসিন থেকে শুরু করে সব বিষয়ে আপনার ধারণা পেয়ে যাবেন। তো আপনারা 150টা বা 200টা পাখি দিয়ে শুরু করলে এই মাস শেষে তারপরে আপনার 5 থেকে 6 হাজার টাকা লাভ থাকবে বা প্লাস থাকতে পারে।
নিম্নে 5 থেকে 6 হাজার টাকা লাভ থাকবে যদি আপনারা ঠিকভাবে সব কিছু ম্যানেজমেন্ট করতে পারেন 100 পাখি থেকে। আমি এটা শিওর বলতে পারতেছি, কারণ এখানে যেহেতু আমি এখন পালন করতেছি অনেকদিন যাবত ধরে, তো ওই হিসাবে আমার মোটামুটি ধারণা কিন্তু চলে আসছে। তো আপনার 100টা পাখি দিয়ে খামার শুরু করবেন, পরবর্তীতে যখন নিজে বাচ্চা ফুটাবেন তখন আরও একটু বাড়াবেন। তো টোটাল আপনার 500 যদি পাখি যদি রাখেন, যে আস্তে আস্তে করে আপনার 500 পাখি করে নেবেন প্যারেন্টস। তো আপনার খাঁচা যদি পালন করেন তাহলে কিন্তু আপনার এই পাখিগুলো কিন্তু অসুস্থ হবে কম, এবং কি আপনার পাখিগুলো কিন্তু অনেক জ্বর জ্বরা থাকবে, এবং সব কিছু মিলে মেডিসিন খরচও কিন্তু কম আসবে, এবং ডিমের প্রোডাকশনও কিন্তু ভালো আসবে ইনশাল্লাহ। তো এখন দ্বিতীয়ত কথা বলি, আপনারা কি মাছে পালন সরি, আপনারা কি খাঁচা পালন করবেন নাকি লিটার পালন করবেন? তো আপনাদেরকে যদি বলি যে যদি লিটারে পালন করেন তাহলে কিন্তু ডিমের প্রোডাকশন কম পাবেন, এবং কি ডিমের প্রোডাকশন কম পাওয়ার পাশাপাশি কিছু ডিম থাকবে ভেঙে যাবে। কারণ হচ্ছে পাখিগুলো কিন্তু ডিমের জন্য আপনারা একটু লক্ষ্য করেন, ওই ছিদ্রটা দিয়ে বা এর এখানে একটু ডিম তারা কিন্তু ঠোকর দেয়। কারণ হচ্ছে তারা কী জন্য ঠোকর দেয় ওটা আমি বলতে পারছি না। দেখেন ডিমগুলো কিন্তু ঠোকর দেয়, এবং কি এগুলো ডিমের উপরে একটা ইয়ে থাকে, মানে এটা খাওয়ার জন্য সম্ভবত এরকম করে, দেখতে পাচ্ছেন এরকম। তো এটা যদি আপনারা যদি নিচে যদি ফ্লোরে যদি পারে তাহলে কিন্তু ডিমগুলো কিন্তু পাখিতে কিন্তু ভেঙে ফেলবে। আপনারা যদি দেখেন এখন কী করতেছে দেখেন। তো এটা যদি আমরা 2-3 দিন এভাবে যদি রাখি দিই তাহলে এটা পাখিটা ভেঙে ফেলবে। তো এই জন্য আমরা দৈনিক কিন্তু ডিমগুলো নিয়ে নিই আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম, আপনারা যদি নিচে যদি ফ্লোরে যদি পালন করেন বা যেটা হচ্ছে বলা হয় লিটারে যদি পালন করেন তাহলে কিন্তু ডিম কিন্তু ভাঙ্গা পাবেন, মানে কিছু অধিকাংশ ডিম কিন্তু ভেঙে ফেলবে পাখি পাখি মারামারি করে। তারপরে হচ্ছে আপনার ডিমের প্রোডাকশন কম পাবেন এবং খাবার নষ্ট করবে প্রচুর। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমরা পাইপটা কী করছি একটু যদি লক্ষ্য করেন, পাইপটা কিন্তু আমরা পুরো একটু বাঁকা করে দিচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন, তার কারণ হচ্ছে যেহেতু পাখিগুলো যেহেতু খাবারটাকে যখন ছিটা দিবে, ওই মুখ দিয়ে যখন ছিটা দিবে তখন যেহেতু না পড়ে যায়। আপনারা যদি লক্ষ্য করেন ডিম কিন্তু একটা ভেঙে ফেলছে, বলতে বলতে ডিম একটা ভেঙে ফেলছে আপনারা যদি লক্ষ্য করেন। তো এটা আপনাকে ক্যামেরা দেখাতে পারতেছি কি না, আর এটা কিন্তু ভেঙে ফেলছে, কারণ এগুলোর মুখটা কিন্তু সুচালো, তো ঠোঁট দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভেঙে যায় ডিমগুলা। তো আপনারা যদি দেখেন তো এটা হচ্ছে একটু বাঁকা করে দেওয়া হয়েছে যেহেতু খাবারটা যেহেতু না ছিটায়, কিন্তু যদি আপনারা যদি ফ্লোরে যদি পালন করেন তাহলে কিন্তু প্রচুর খাবার ছিটাবে। যেহেতু আমরা আগে ফ্লোর পালন করছি প্রথমে, খাবার প্রচুর ছিটাবে, তার পাশাপাশি হচ্ছে লিটার খরচ আসবে বাড়তি। আর আমরা এখানে কী করছি, লিটারটা যেহেতু অল্প বেশ কিছুদিন যেহেতু রাখা যায়, এই জন্য কী করছি, নিচে কুড় ধানের যে কুড় আছে বা লিটার বলা হয়, ওই লিটারটা কিন্তু আমরা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার কারণে <clears throat> এখানে কিন্তু কোনো প্রকার কোনো গন্ধ হবে না, এবং কি 1 থেকে 2 সপ্তাহ পরে পরে কিন্তু পাল্টাতে পারবো, মানে 7 থেকে 10 দিন পরে আমরা কিন্তু পাল্টাতে পারবো। আর যদি এটা যদি না দিতাম, শুধু যদি বস্তাটা দিতাম বা শুধু ব্যাগের উপর যদি আমরা যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু আমাদের কিন্তু প্রত্যেক দিনটা প্রত্যেক দিন সাফ করা লাগতো বা পরিষ্কার করা লাগতো, না হলে কিন্তু এটা নষ্ট হয়ে একটা গন্ধ বাইরে হতো, দুর্গন্ধ বাইরে হতো এখান থেকে। তো এখানে আপনারা যখন খামার শুরু করবেন এরকম টুকিটাকি কিছু বুদ্ধি যদি আপনারা যদি ইয়ে করেন তাহলে কিন্তু ভালো একটা প্রফিট এবং কি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো তার পাশাপাশি আপনারা একটা নিয়ে কাজ করবেন প্রথমে, তার পাশাপাশি আপনারা কিছু বাড়াবেন। যেহেতু আপনারা যদি 2 থেকে 3টা প্রথমে অবশ্যই একটা দিয়ে শুরু করবেন, পরবর্তীতে যদি দেখেন যে এটা থেকে লাভ আসতেছে, তারপরে ওই লাভের টাকা বা লাভ থেকে আপনার কিছু টাকা দিয়ে আর একটা প্রজেক্ট বাইর করবেন। যেমন এখানে আছে আমাদের কোয়েল পাখি, তার পাশাপাশি ওই সাইডে আছে আমাদের দেশি মুরগি। যেহেতু আমাদের দেশি মুরগিতে তেমন কোনো লাভ আসতেছে না, তারপরে আমরা রাখতেছি, কারণ হচ্ছে দেশি মুরগিগুলো মাংসের জন্য প্রচুর চাহিদা আছে যেহেতু, এই জন্য আমরা কিন্তু দেশি মুরগিগুলো রাখতেছি। আপনারা কিন্তু এটা রাখতে পারেন। হ্যাঁ, তার পাশাপাশি আমরা কিন্তু একটা 1000 ডিমের ইনকিউবেটর, সরি কোয়েল পাখির পরে আমাদের 2400 3000 ডিমের একটা ইনকিউবেটর তৈরি করতেছি, সেটা নিয়ে শীঘ্রই একটা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। কালকে ওই ভিডিওটা পাবলিশ করা হবে ইনশাল্লাহ, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। যদি আপনারা কিছুদিন পরে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে ঘুরে আসলে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ওই আশা করি আপনাদেরকে খামার সম্পর্কে কিছুটা হলেও আপনার ধারণা দেওয়ার চেষ্টা করছি। যাদের ভালো মানের কোয়েল পাখি অথবা বীজ ডিম লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।